৮ দিনের বদলে দীর্ঘ ৯ মাস মহাকাশে আটকে থেকে অবশেষে পৃথিবীতে ফিরতে সক্ষম হলেন দুই বিশিষ্ট মার্কিন নভোচারী বুচ উইলমোর ও সুনিতা উইলিয়ামস। এক প্রকার বাধ্য হয়েই ৯টি মাস কাটাতে হয়েছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ISS এ। বুচ ও সুনিতা গতকাল মঙ্গলবার বাংলাদেশ সময় বেলা ১১টা ৫ মিনিটে এবং ফ্লোরিডার স্থানীয় সময় রাত ১টায় মহাকাশ স্টেশন থেকে পৃথিবীতে রওনা দিয়ে ১৭ ঘন্টা যাত্রা করে ভোর ৪টা ৫১ মিনিটে ফ্লোরিডার কাছে মেক্সিকোর সাগরে অবতরণ করে। পৃথিবীতে ফেরার এ যাত্রায় ক্যাপসুল ক্রু ড্রাগনে তাদের সঙ্গে ছিলেন আরও দুজন মার্কিন নভোচারী। পৃথিবীতে প্রবেশের সময় তাদের চরম চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। বহনকারী ক্যাপসুলটির তাপমাত্রা বেড়ে হয় ২০০০ ডিগ্রি সেলসিয়াস, আর বাতাসের গতি ধীরে ধীরে বাড়তে থাকে। পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী সব কিছু ঠিকঠাক থাকায় বাতাসের গতি কমাতে প্যারাশুটের সাহায্যে নিরাপদে সাগরে অবতরণ করতে সক্ষম হয় ক্যাপসুলটি।
মেডিকেলের মা বাপ ছেড়ে দেয়, ঠিক আছে?